কৃষ্ণ কলি আমি তারই বলি কালো তারি বলে গাঁয়ের লোক দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণী চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুলো পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানি হানি যুগল ভুরু শুনলে বারিক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধে ধানির খেতে খেলিয়ে গেল ঢেউ আলির ধারে ছিলাম একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানি সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণে চোখ কৃষ্ণ কলি আমি তারই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মীর কালো হরিণী চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাওয়ার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণী চোখ